গুনাহগার উম্মত। বিশ্বনবীর মেরাজ বড় একটি মুআজিজা, বড় একটি ভয়ঙ্কর মেরাজ। বিশ্বনবী ঘুমায় আছেন তিনার চাচাতো বোন উম্মে হানির ঘরে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম রে ডাক দিয়া কয়, জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও, আমার বান্দাকে তুমি আমার কাছে নিয়ে আসো, আমি আল্লাহ মেজবান হইব, আমার বান্দারে বানাইব মেহমান। জিবরাইল আলাইহিস সালাম এবার আল্লাহর হুকুম শোনা মাত্রই জান্নাতি একটি বাহক যার নাম হলো বুরাক, এবার বুরাক নিয়ে দুনিয়ায় চলে আসলেন। রসুলকে আয়েশা ডাক দিয়া রসুলকে সেখান থেকে তুলে আবার নিয়ে গেলেন বাইতুল্লাহ শরীফে, হাতিমে কাবায় নিয়ে যেয়ে গেলেন। সেখানে গিয়া রসুলের পেট মোবারককে চিরলেন, চিরিয়া অন্তর মোবারককে হৃদয় মোবারককে বাহির করলেন। পেট মোবারককে চিরলেন, কোনো কাশি লাগে নাই, কোনো রক্ত বাইর হয় নাই। এবার সেই অন্তর মোবারককে জমজমের পানি দ্বারা ধোয়াইলেন, তার মধ্যে রহমতে কামেলা পরিপূর্ণ রহমত দান করাইয়া এবার রসুলের সেই যথাযথ স্থানে রাইখা দিলেন। কোন সেলাই লাগে নাই, কোনো কাটা লাগে নাই, কোনো কেসি লাগে নাই, আমাদের রসুলের মুআজিজা। এবার রসুলকে সেখান থেকে সে বাহকের উপরকে নিয়ে চলে গেলেন এবার বাইতুল মাকদিসে, বাইতুল মুকাদ্দাস। সেখানে নিয়ে যে আল্লাহ তাআলা রসুলের মুআজিজা স্বরূপ, রসুলের কুদরত স্বরূপ সেখানে সমস্ত পয়গাম্বরদেরকে হাজির করাইলেন। সমস্ত নবীরা সেখানে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে সবাই নামাজের জন্য কাতার বন্দী হয়ে দাঁড়াই গেলেন। এবার সবাই চাইয়া রয়েছে তাদের ইমাম হবে কে, সমস্ত নবীদের ইমাম হবে কে। এবার জিবরাইল আলাইহিস সালাম রাসূলের হাত ধরিয়া সামনে আগাইয়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আযান দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়াইলেন। এই জন্যই আমাদের নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম।
এবার রসুলের সফর হলো আসমানের দিকে। রসুলকে নিয়ে যাওয়া হলো এবার আসমানের দিকে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পর্যন্ত রসুলের সফর হইল। সপ্তম আসমানে গিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা। এবারে জিবরাইল আলাইহিস সালাম রে সালাম দিয়ে সেখানে কথাবার্তা কইলাম। এবারে জিবরাইল আলাইহিস সালাম তেনাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে গেলেন। পথের মধ্যে হাউজে কাউসার তিনি অবতরণ করলেন, অতিক্রম করলেন হাউজে কাউসার। এরপর রসুলকে জাহান্নাম দর্শন করানো হলো। জাহান্নামে যাওয়ার পর রসুল একদল লোককে দেখতে পেলেন যারা নিজের আঙ্গুল দ্বারা নিজের চেহারাকে, নিজের চেহারার আকৃতিকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেছিল, নিজের গোশতগুলো টেনে টেনে ছিঁড়তেছিল। এবার রসুল জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় মানুষের গোশত খেত, মানুষের গীবত করত, মানুষের পরনিন্দা করত, মানুষের চুগলখড়ি করত, এরা হচ্ছে আপনার ওই সমস্ত বান্দা। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখি।